তো শাপলা খেলাম না, না
শাপলা পানি হয়েছে না, পানি হয়নি কে।
শাপলা খাও।
পানি হইব হইব।
আগে তো নানি চকে দি জু বাই হয়ে থাকতো শাপলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিয়ে ব্লগ নিয়ে। তো মান্নাতের শরীর খুবই খারাপ, আর মান্নাতের দাদু তো ভিডিও দেখে, তো কালকে ভিডিও দেখছে, এই কদিন তার ভিডিও ছাড়ি নাই। কেন ছাড়ি নাই তা তো জানে না, আর বলিও নাই কে ভিডিও ছাড়ি না। কালকে দেখছে, আজকে চলে আসছে মান্নাতকে দেখার জন্য।
কাসুর দিয়ে খাইবা না?
হ্যাঁ, কাসুন্দি দিয়ে খাবো। তো দুপুরের টাইম এখন হলো আমরা মাখতেছি, রান্না বন্ধ করে দিয়া।
আমরা কাসুন্দি দিয়ে মাখলে কেমনে এমনি কাটে?
তা কেমন কাটো? ঘুষি ঘুষি করা তার মেশিনটা কাটো,
হুম, মেশিন দিয়ে কাটবো কাবাই যে তুমি বডি দিয়েই কাটো।
আমরা বলি আর কিছু করে
মেশিন এটা তো আরো চিকন করে কাটো, এমনি কামড়া খেলে কিছু এমনি কাটে।
এই যে পাতলা পাতলা করে না।
হ্যাঁ,
আচ্ছা যাও, আগে করবে না, আমি তো এমনি খাই।
কাসুন্দি মাখলে চিকন চিকন করে কাটতে হয়।
গরম মশলা ঘুমাইতেছে।
এই জন্য তো মাথা করে যে কামড়া খেলে ভালো লাগবে গরমে।
মানে রান্না বাড়া বন্ধ করে দিয়ে হলো আমরা কাটতেছি, আমরা খাবো, খাইয়া যাইয়া পরে হলো রান্না করবো। ভাত ডাল হয়েছে, তো মুরগি রান্না করবো, বাদাম ভর্তা করবো। আর মান্না তো শরীর বেশি ভালো না, বাজারের জন্য করাইতেছি না, শরীর আগে ভালো হোক তারপরে বাজার করাবো। কি হয়েছে মান্নাত আজকে?
কি হইব? এটা হইব না, একবার হইব। দশ টাকা, দশটা ছিলছি,
ভালো করছো, দশটা সিলছে, আবার সন্ধ্যার লেগে আইনা দিও,
তিনটা আছে।
বেশি করে আনবা না। টানছে রাব্বি কইছে, তুমি তার নাই মিশা কথা কইছে।
রাবের আমি কইছি,
রাব্বি ফোন করে আমার কাছে, মা আমার পেছনে ফোন করে আমরা আনুমনি
কি কইছে কি কইছে? আমি তোর কইছি আমরা পাইলে নিয়ে আহিস।
কয়ে দিয়ে কয়ে দিছে দেখি।
আমি ওই যে ইয়া তিন নম্বর যাই দেখি যে ইয়া খুলে না বাজি বুজির কথা বাজি নাই, আর তিন নম্বর হলো এই মুরগি ছুলে দেয় না। পরে সে ইয়া আর গাড়ি দিয়া পাঠাইছিল ইয়ে যদি রজার কইছে ওই কালকে দেখছিলাম আমরা, পরে আমি কইছি আমরা পাইলে নিয়ে আহিস।
তিরিশ টাকা করে নিছে না?
কইতাই না
এমনই দাম।
তিরিশ চল্লিশ টাকা।
আমি সেদিন আনছিলাম এক কেজি, আইনা দুইটা খাইয়ে আবার আরিফ আইছে, আরিফারে দিয়ে দিছি।
আরিফা গাছের পেয়ারাগুলো সব শেষ, খাইতারি না
হুম।
কি খাইতে মন চায়?
বর্তমানে, অনেক কিছু খাওয়ানো যায়।
খাওয়া লাগবে না। এ করে যে এগুলো আর এবারে যে কুচি কুচি করে কাটবা,
কি দেখানো তুমি কিছু কিছু
আর কুচি কুচি বোঝো নাই গরিব নি তুমি, এটা এক সাইডে থন কাটা শুরু করো।
বলবে
আলু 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 যেমনে কাটে, আম যেমনে কাটে এমনি কাটে এবার।
আম আম কাটো না,
আমি পাই না
আর অশিক্ষিত কাট।
এমনি,
হ্যাঁ হ্যাঁ, এবার চার সাইডে থন কাটো, খালি এক সাইডে থন কাটতেছে বলদি।
মানে বুঝছি।
তাহলে দর্শন কাটবা।
এক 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 স্টাইলে এক পদে লাগবে মুখের মধ্যে দিলে খালি।
আম যেমনি কাটে সেমনি কাটবা।
এখন ওই ইটা কাটলেই ভালো হতো,
তো কাটতাম মেশিনটা কাটতে
ওইটা কাটলে সব মজা লাগতো।
মেশিন ছিলা জায়গায় যে কাপড় দিতে যা হলুদ বহায় করে
এরা মানুষের কত কিছু হয়।
দেয়ারাই খুব সুন্দর গান কাশ্মীরে। তো আমরা কাটা শেষ, এই যে লবণ দিব।
লবণ দাও, লবণ দাও।
তুমি তো আঙ্গুতে আর দিব
আমি কেমন কেমন আর দেবে না, খাই দিবা, যা লাগবে তাই দিবা।
রাখ ওকে,
তো রাখো, তুমি যা লাগে তাই দিবা, আমি কেমন কেমন কই আর দিবা না দিবা। তুমি মাখো মাকে খাইয়ে দাও, যদি লাগলে আর দিবা।
ঠিক আছে। মানু একটু খাইবা মা? ও মান্নু,
আর দাও, কাসুন্দি দাও, দাও আর দাও, হয়েছে।
রান্নাঘরে প্রচুর গরম, এই জন্য কাটাকাটি এখানে বইয়ে করতেছি। তো আমরা মাখা শেষ, এখন হলো আমরা খাবো। মান্নাতে একটু খাইবা? তুমি কি রাগি করবে না খাইবা একটু? না মা, আড্ডা দিতে
বাড়ি থেকে হলো ফোন দিতেছে, মানে বাড়িতে যাওয়ার কথা, আমার মাইয়ার অনেক জ্বর, মানে ও ঘুম থেকে উঠুক। আর এখানে হলো চাল নিয়ে দাঁড়ায় রয়েছি মুরগির জন্য। একটা মুরগি হলো ওমে বসছে, আর ওমে না মুরগির হলো বেশি বেশি খাবার দিতে হয়, কিন্তু এই জ্বালা খাইতে পারে না বেচারা। ওই যে মাত্র ডিমের থেকে বাইরে এলো। আমি ভাবলাম যে ওরা নাকি ভালো লাগতেছে, ওষুধ খাওয়ার পর সকাল সকাল ওষুধ খাওয়ার পর জ্বর ছাড়ছে। আমি কই কি তাহলে উঠানটা ঝাড়ু দিয়ে ফেলাই, কারণ কালকে মিমের আপারে ডাইকা হলো অনেক কাজ করেছি, কাপড় চোপড় অনেক কিছু ছিল এলোমেলো, সেগুলো গুছাইছি, মানে ঘর দুয়ার ঝাড়ু দিব। এই মুহূর্তে হলো আমার মেয়ে জামাই মেয়ে সবাই আসছে। তো আজকে যদি বাড়িতে যাই, বৃষ্টি নামলে আবার এই যে যে পাতা পাতা দেখতেছেন এটা সব লাগিয়ে দেবো। তো ভাবলাম যে ঝাড়ু দিয়ে ফেলাই, এখন ভালো লাগতেছে, আবার গরম হতেছে, ঘামছি, যে গোসল করে ফেলতে পারবো, মানে বেশি খারাপ লাগলে গোসল করবো। তাকে এই সাইড ঝাড়ু দিই।
এই খড়িগুলো আনছিলাম হলো আমার নানি শাশুড়ি দিছিল, মানে এই খড়িটি দিয়ে হলো রান্না করার ইচ্ছা ছিল, মানে বাইরে রান্না বান্না করবো, শীতের দিন আগুন টাগুন জ্বালাইতে লাগে, তো তার জন্য আনছিলাম। এই খড়িটি পচে এখানে নষ্ট হলো। পরে আবার মানে আমার মা চাইছিল যে হলো খড়িটি ভালো থাকার জন্য এখানে আনছিল, বলছিল টিন টিন দিয়ে ঢেকে রেখো, আর আর দেওয়া হয় নাই, আর নষ্ট হয়ে গেছে। আর এই টিন হলো আমার ওই যে সেটা বেড়া ভেঙে গেছে, ওই বেড়া ভাঙা টিন, মানে বাঁশ কাটছে যখন মানুষ তখন হলো এই টিনগুলো আমার ভাঙিয়ে ফেলছে, মানে বেড়া ভেঙে ফেলছে। আর আমার বাড়ি থেকে বাইরে এলে তাদের বাড়ির মুখ দেখা যায়। মিস্ত্রি আইন না, মিস্ত্রি আইন ঠিক করবো। আর আমার শরীর ভালো না, তো এই জন্য মিস্ত্রি মানে যারা আসে তাদেরকে অন্তত একটু ভালো মতো রান্না করে তো খাওয়াইতে হয়, শরীর ভালো না তার জন্য মিস্ত্রি আনতে বলি না। এখানে ঝাড়ু দেই, মানে আমি হলো শুধু বালু না, আমি শুধু পাতা গুলো ঝাড়ু দিয়ে দিয়ে নিয়ে যেতেছি। ঝাড়ু এত মোটা, এই ঝাড়ুটা আমার না, ঝাড়ু হলো আবার কাকিমা কোথাও আনছি, মানে দুই হাত বের হয় না এমন মোটা। প্লাস্টিকের জিনিসপত্র শিখে শিখে ফালাইছে তোমার বাবা না তুমি?
আমি কিছু ফালাই নাই।
হুম। হ্যাঁ, বাতাসের কারণে ঝাড়ু হুম এই পাতাটি সব লাগিয়ে তোকে বৃষ্টি নামলে, বৃষ্টির দিন কখন যে বৃষ্টি নামে যায় কেউ বলতে পারে না।
ঝাড়ুটা উঠায় রাখো।
আমি এই যে এই ঝাড়ুটা দিয়া বুঝছেন, এত ময়লা দেখছিলেন যে আপনারা, এই ঝাড়ুটা দিয়া শেষ করছি। এটা আমার গলার পর ঝাড়ু দেওয়া ঝাড়ু নষ্ট হয়ে গেছে, ঝাড়ুটা আমার মা বাইন্ধে দিছিল,
এখনো আছে।
আর একটা আছে।
পুরো ঘরের।
বাতাসের কারণে বুঝছেন ঝাড়ু দিতেছে ময়লা যাইতেছে উঠানে।
এখন সুন্দর লাগতেছে, পরিষ্কার লাগতেছে,
মানে এই সাইড পুরো পরিষ্কার করা শেষ আমার। আমার হাঁপানি উঠে গেছে কেমন মনে হইতেছে, নিঃশ্বাস বন্ধ হইতেছে, জ্বর তো ভিতরে এই জন্য, নাহলে পুরো উঠান ঝাড়ু দিলে হাঁপানি উঠবো না এখন, কারণ ময়লা একদমই কম, মানে সুস্থ থাকলে। তো যাই হোক, তো এই পাশ পরিষ্কার করা শেষ, এখন হলো এই পাশ করবো। দেখেন এই পাশে একটু ময়লাগুলো দেখেন, এই যে আম পাতার জন্য হলো এই এখানে এত ময়লা করার, আম পাতা গাছ থাকার জন্য সুবিধা হয়েছে আমার মুরগি আর কবুতর হাঁসের জন্য, কোনো সমস্যা নেই।
একটু ছায়া পায়। যদি Mehak, sorry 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 sorry.
জ্বর ছাড়ছে বুঝছেন, আমি উঠানটা ঝাড় দিয়ে গোসল করে এলাম, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে এখন। বাবা কি
দেখছো দেখছো আমার ভাইয়ের ব্যাসটা তোমার বাবে এখন খালি পড়তেই থাকে।
কেমন কথা বলছি আমি বললাম না, ওর হেনি নজর থাকবি। কি বলে রে মা? বুঝলেন
কিউটি কিউটি পাই তুমি।
কি বলে কি বলে? খুব এত ময়লা, খুবই ময়লা, খুবই হাতে খুবই হাতে ময়লা। হুম।
আমি হলো রাত্রেবেলা, এখন দশটা তেরো চোদ্দোর মতো বাজে, তো আমি এখন রান্না করতেছি বট, সেটা হলো খাসির বট রান্না করতেছি, যেটা কাইটা কুইটা বাইসা ধুইয়া পরিষ্কার করে রেখা দিছিলাম আর আগেই। তো ফ্রিজ খুইলা দেখি শুধু বট আছে, মুরগি আছে, আর অনেক আগের এক পোটা মাছ আছে। তো ভাবলাম যে বটটা যেহেতু অনেক দিন হয়ে যেতেছে, তো বটটাই রান্না করে দেই। তো এই জন্য হলো পেঁয়াজ মরিচ, মরিচ মানে মরিচ বলতে কাঁচা মরিচ দেবো না, শুকনো মরিচ দিয়ে রান্না করবো। তো পেঁয়াজ কেটে নিলাম, তো চুলায় বসাই দিই সব কিছুই একসাথে। আর রাতও অনেক হয়ে গেছে, আমি আমার বাচ্চার আগে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়ায় রাইখা তারপর হলো রান্না করতে আসলাম। স্বামী শুধু আমার হাতে রান্না খাইতে চায়, রান্না খাইতে চায়, স্বামী নিয়ে হলো অনেক বিপদে থাকি আমি। তো এখানে হলো আমি সব কিছু কাইটা কুটে লেবু দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি, কারণ বডে কিন্তু এক্সট্রা একটা মানে গন্ধ থাকে, যে মানে গরুর বড হোক আর খাসির বড হোক, তার আলাদা একটা ফ্লেভার থাকে, যেটা জন্য অনেক সময় খারাপ লাগে গন্ধ পড়ে। তো লেবু চিপটা ধুইলে ঠিক হয়ে যায়, বুঝছেন? তো আমি ঠিক ওইটাই করলাম। এখন হলুদ মরিচ দিয়ে দিব পরিমাণ মতো,
বট আগে থেকে সিদ্ধ করা, আর এখন শুধু এখন শুধু কষায় নেব। এই হলুদ হলুদ মরিচ দিয়ে দিলাম, কষানো শেষ হলো, বাকিটা করে নেই। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করা কাইটা দিছি, দেখতে সুন্দর লাগে বটের পেঁয়াজ। লবণ দিয়ে দেই, এই যে এখানে আর একটু দিব, একবারে লবণটা দিয়ে দিই আমি। তো মশলাটা নিয়ে কষানো শেষ হয়ে যাবে। তো এখানে হলো আমি মশলার যে প্রসেস আছে, যে আরেকটা মানে পাঁচমিশালি যে মশলা, এটা দিয়ে দেবো, একটু পরে দিই। তো ওই মশলাটা দিয়ে দিলাম। এখন হলো শুধু বটগুলো দিব, তা একটু পানি দিব আমি বটটার মধ্যে, বুঝছেন? মানে ধুইছি, তারপর আরেকটা ধোয়া দিয়ে তারপর নিয়ে নিই বটের মশলা। দেখছেন কালার কি সুন্দর হয়ে গেছে ওই মশলাটা দেওয়ার পর। তো লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ, তেল সব কিছু যদি পরিমাণ মতো হয়, এমনিতেই মানে স্বাদ লাগে সব কিছু। আর বট কিন্তু অনেকেরই খুব পছন্দের একটা খাবার, বটটা বিশেষ করে। এই জন্য আবার অনেকে মানে পরিষ্কার করা খুব সহজ হয়, আবার অনেক অনেক পেঁচাই গেছে পরিষ্কার করে। আমার খুব সহজ পদ্ধতি, হয় গরম পানি করে আমি পরিষ্কার করব, আর না হলে চুন দিয়ে। আর চুন দিয়ে পরিষ্কার করলে অনেক তাড়াতাড়ি হয়। অনেকে বলে স্বাদ নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। ওটারে আপনারা যারা বলেন স্বাদ নষ্ট হয়ে যায়, তাদের জন্য একটাই কথা, সেটা হলো আপনারা লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। যখন ধুইবেন গরম পানির মধ্যে কষলা কষলা ধুইবেন, তখন দুই তিনটা লেবু দিয়ে ধুয়া ফেলবেন, দেখবেন স্বাদ আগের মতন ঠিক হয়ে গেছে। আর এটা খাসির বট তো, এই জন্য চিকন চিকন বেশি, আর বেশিটাই তেল, দেখছেন? আর ঢাইকা দেই। এই যে আমার তরকারি একবার কিন্তু কষাইয়া তারপর আবার পানি দিলাম, কষাইছি, পরে ভাবলাম যে পানি দেই, পানি দিলে ঝোলটা একটু অন্যরকম হবে, পেঁয়াজগুলো গইলা গইলা যাইব, ঝোলটা একটু ভারী হবে। আর এটা যদি একদম পুরো ভাজা ভাজার মতো করা হয়, ভাজা ভাজা না, তার সাথে একটু হালকা ইয়ে থাকবে, মানে ভাজার কাছাকাছি থাকবে যেটা, এটা কিন্তু খাইতে খুব মজা। তো এর জন্য হলো আমি এখানে করে রাখছি। আর হলো জিরা ফাঁকি করে দিতে হবে উপরে, তো জিরা ভাজে নিব আমি। জিরা তো এখানেই ছিল, জিরা কই? হ্যাঁ, এই যে জিরা পাইছি। এবার জিরা অল্প কয়েকটা আছে, আর বাকিটা রাইখা দিছি ডিব্বার মধ্যে, যে পলিথিন যে কটা আছে করে আগে শেষ করি ভাবলাম, ডিব্বাটা পরে ধরবো, নাহলে পলিথিনে এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য পলিথিনে এবার আর রাখবো না কোনো কিছু, আগে বলছি পলিথিনটা শেষ করি, তারপরে আরও ডিব্বাটা খাওয়া শুরু করবো। নাহলে হয় কি ডিব্বাটা খাইতে খাইতে পলিথিনটা একদম পুরা পোকা মোকা হয়ে একদম অবস্থা খারাপ। তো এখনই হলো এটা করতে হবে, জিরা ভাজতে হবে, প্রসেসটা শুরু করে দেই। এগুলো হলো আদোয়া থালা বাসন। আমি যখন আসছি বাড়িতে তখন এটা দিয়ে মানে নুডলস রান্না করে খাইছিল একটা হ্যাক দিকে, বুঝছেন? এটা ওখানে থাক,
কি অবস্থা, মনটা কি বেশি খারাপ? হ্যাঁ হ্যাঁ,
না কথা কইবেন না, কথা কইবেন না আপনার লাগে।
কেন কি হয়েছে?
আমি একদম টাটকা টাটকা ভাইজা এই ডেক্সির মধ্যে ভাজলাম। এখন হলো জিরাগুলো দিয়ে দিব, দিয়ে নামাই নিব, তাহলে হয়ে যাবে আমার আজকের বট রান্না। এর নিচে লাগিয়ে গেছে রে। তো কেমন হয়েছে বলবেন আপনারা সবাই। এই রাতের বেলা রান্না করলাম, এখন অনেক বেজে গেছে গা রান্না করতে করতে। ভাগ্যিস ভালো যে আগে থেকেই সিদ্ধ করে রাখিয়ে দিয়েছিলাম, আর না হলে তো গেছিল। ও একটু টেস্ট করব, লবণ আমার মুখ ছিল, আমি টেস্ট করলেও কিছুই বুঝবো না, কারণ আমি গ্যান্ডারি খাইছিলাম তো জিভটা ছিলা গেছে। ঢাইকা রাখি, আমার স্বামী আসলে খাবে গরম গরম ভাত দিয়ে। তাকে বাইরে মানে আমি বলি নাই, সে নিজেই থেকে গেছে এত রাতে বাইরে, তা আবার গুঁড়ো সাবান আনতে।